আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো বেগুনের চারা, একদম রেডি চারা, ডেলিভারি যোগ্য। এটা জাতের নাম হচ্ছে প্লান্টেন কিং। এটা হলো লম্বা জাতের বেগুনের চারা। যারা লম্বা জাতের বেগুনের চারা প্লান্টেন কিংয়ের চারা খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, plantain agro plantain king plantain এগ্রোর যে বেগুনটা আছে, বেগুনটা আপনার আর্মি কালার হয় না, গাছ বেগুনটা এক ফিট লম্বা হয় এবং মোটা হয় এবং গাছে ভাইরাসটা কম হয়, তুলসী পাতার রোগটা কম হয়। সুপ্রিয় দর্শক, একদম আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ প্লান্টেন কিং বেগুনের চারা রেডি আছে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, হেলদি এবং ডেলিভারি যোগ্য চারা এবং হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত চারা। সুপ্রিয় দর্শক, যারা এরকম হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত প্রিমিয়াম কোয়ালিটি হেলদি বেগুনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ বেগুনের চারা রেডি আছে। এছাড়াও আমাদের কাছে যে জাতগুলো আছে প্লান্টেন কিং, পার্পল কিং, চৈতি, ললিতা, গ্রিন বল, এই ধরনের বেগুনের চারা আমাদের কাছে প্রচুর পরিমাণে রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন যেদিকে চোখ যায় শুধু বেগুন আর বেগুন। সুপ্রিয় দর্শক, যারা মানে লম্বা জাতের বেগুন খুঁজতেছেন তারা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাদ যুগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, একদম ডেলিভারি যোগ্য চারা, দেখেন কত সুন্দর প্লান্টেন কিং বেগুনের চারা। এটা দেখেন প্যাকেটে যে যেরকম দেওয়া আছে বাস্তবে সেম একই রকমই এই বেগুনটা হয়ে থাকে। এবং দেখেন কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম এবং ডেলিভারির যোগ্য চারা। যারা বেগুনের চারা খুঁজতেছেন বা বেগুন লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বেগুনের চারাগুলো মজুদ আছে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা আমাদের একে এগ্রো নার্সারির চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
পলিথিন টানি আছে, পলিথিন।